সকলকে স্বাগতম। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন, এটি একটি চিটাগং সেগুন কাঠের একটি প্লেন সিম্পলের মধ্যে। আপনারা যারা অনেকে গর্জিয়াস প্রোডাক্ট পছন্দ করেন না, অনেকে চান যে আমার বাসায় সিম্পল ডিজাইন ভালো লাগে বা সিম্পল আমার নিজের পছন্দ, তো তাদের জন্য এই সোফাটি আমরা তৈরি করেছি আমাদের ফ্যাক্টরি থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সোফাটির seat capacity 2 seater, 1 seater and 2 seater, total seat capacity 5 seater. তো এই সোফা সেটটি কিন্তু আমি যদি 1 সিটটা একটু কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি, এটি একটি প্লেন, একদমই প্লেন সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি সোফা সেট। এবং দেখেন এটা আমি পিছনে দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর। এবং এই সোফাটি কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি। এই যে দেখেন, এটা কিন্তু আমরা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করেছি এবং সলিড 4 ইঞ্চি ফর্ম ইউজ করেছি। এবং প্রত্যেকটা সিটারের সঙ্গে কিন্তু আপনারা এরকম কুশন ফ্রি পাবেন, প্রত্যেকটা সিটারের সাথে একটি করে কুশন ফ্রি পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই সোফাটির সঙ্গে কিন্তু আরও একটি কালেকশন, সেটা হচ্ছে এই সেন্টার টেবিলটি থাকবে। খুবই চমৎকার একটি সেন্টার টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা নিচেও একটু স্পেস রেখেছি কোনো জিনিসপত্র রাখার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, এই সোফা সেটটি দেখেন, আমরা কিন্তু সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইনও দিয়েছি। এবং এই সোফা সেটটি কিন্তু একদম চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করেছি। এবং এই সোফা সেটটি কিন্তু একদম খুবই, এটার ফিনিশিং কিন্তু একদম 100% কোয়ালিটিফুল একটি ফিনিশিং দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, এটা দেখেন, আমরা কিন্তু পিছনেই লাভ ডিজাইন দিয়ে দিয়েছি এবং তার উপরে আমরা সুন্দর একটি কারুকাজ করে দিয়েছি। এবং এটার কালারটা কিন্তু আমরা একদম চিটাগং সেগুন কাঠের উপরে যে ন্যাচারাল কালারটা আসবে সেই কালারটা তৈরি করেছি। বার্নিশটা দেখেন এবং এটার ব্যাকেও দেখেন, আমরা কিন্তু ফিনিশিংয়ে কোনো রকমের কমতি রেখিনি এবং 100% কোয়ালিটিফুল আমরা একটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। তো প্রিয় ভিউয়ার্স, এটার পাশেই আমি আরেকটি সোফা দেখাই। এটি একটি গর্জিয়াস টাইপের সোফা সেট। এটি কিন্তু 2 সিটার, 3 সিটার এবং 1 সিটারের সোফা সেট। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের এই সোফা সেটগুলো যদি অবশ্যই আপনাদের পছন্দ হয়, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারের সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অথবা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেশে ও দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করলে পরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, যদি আমাদের প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয়, অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের Whatsapp নাম্বার রয়েছে, আপনারা সরাসরি আমাদেরকে কল করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।